Triveni Sangam Allahabad Prayagraj. আজ আপনাদের দেখাবো যে তিনটি নদীর মিলন যেই জায়গাটা আছে সেই জায়গাটি। তো দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গমের অর্থ হচ্ছে তিনটি নদীর মিলনস্থল বা মিলন বিন্দু। ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদে ও প্রয়াগ গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলটি তীর্থস্থান হিসাবে পরিচিত। এটিকে ত্রিবেণী সঙ্গম বলা হয়। ত্রিবেণী সঙ্গমে গঙ্গা এবং যমুনাকে তাদের বিভিন্ন রং দ্বারা চিহ্নিত করা যেতে পারে। গঙ্গার জল পরিষ্কার এবং যমুনার রং সবুজ। তৃতীয় নদী পৌরাণিক সরস্বতীকে বলা হয় অদৃশ্য। এই যে ত্রিবেণী সঙ্গম, এই ত্রিবেণী সঙ্গমে বহু মানুষ দূরদূরান্ত থেকে ছুটে আসে। পৌরাণিক কাহিনী, এই কাহিনী থেকে বহু মানুষ এই তীর্থযাত্রা করে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটি, এইখানে বহু পাখি রয়েছে, পাখির কলরব, এবং ওইখানে আপনি যদি কোনো খাবার হাতে করে নিয়ে থাকেন, আপনার হাত থেকেই পাখি খাবার খেয়ে নেবে। ত্রিবেণী সঙ্গমের যে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এইখানে নৌকা রয়েছে। এই ত্রিবেণী সঙ্গমে তীর্থযাত্রীরা তারা নৌকায় করে ভ্রমণ করছেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভ্রমণের জায়গাটা। এই ত্রিবেণী সঙ্গমে একটি কেল্লা রয়েছে। সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন যে নৌকায় করে বহু মানুষ এই ত্রিবেণী সঙ্গম ঘুরছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভিডিও সম্পূর্ণভাবে।
Triveni Sangam Triveni Sangam নৌকায় করে ভ্রমণ করার সময় আপনি প্রচুর পরিমাণে পাখি দেখতে পাবেন। সেই পাখিদেরকে যদি আপনি হাতে করে খাবার দেন, সেই খাবারগুলি আপনার হাতে বসেই খেয়ে নেবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেই ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরছি, সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।